রাজধানীর সৌহদ্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামীর আয়োজিত জাতীয় সমাবেশের জন্য মঞ্চ ইতিমধ্যে প্রস্তুত হয়ে গিয়েছে আমরা এই মুহূর্তে রাজধানীর সৌহদ্দী উদ্যানে রয়েছি এবং আপনারা দেখছেন সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বাংলাদেশ জামাত ইসলামীর নেতাকর্মীরা কিন্তু সৌহদ্দী উদ্যানে এসে উপস্থিত হয়েছেন এবং আমরা পুরো সৌরহদ্দী উদ্যানের চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে বাংলাদেশ জামাত ইসলামীর জেলা মহানগরী সহ বিভাগীয় পর্যায়ের সারা বাংলাদেশের নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হয়েছেন এবং আপনারা দেখছেন সমাবেশের জন্য মঞ্চ প্রস্তুত হয়েছে এবং আজ উনিশ জুলাই পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বাংলাদেশ জামাত ইসলামী জাতীয় সমাবেশের আয়োজন করেছে যেখানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং সাত দফা দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে যার দাবির মধ্যে রয়েছে জুলাই শহীদ ও আহতদের পুনর্বাসন পেয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা করা এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্য এছাড়াও রয়েছে লেভেল প্লেই ফিল্ড জুলাই গণহত্যার বিচার প্রয়োজনীয় মৌলিক সংস্কার সহ জুলাই সনদ ও জুলাই সনদের যে ঘোষণাপত্র সেটার বাস্তবায়নের দাবিতে রাজধানীর সৌর উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামী আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশ শুরু হবে দুপুর দুটোই এরই মধ্যে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের নেতাকর্মীরা মঞ্চে এসে উপস্থিত হয়েছেন এছাড়াও আমরা পুরো সমাবেশের মাঠে ছয় হাজারেরও বেশি ভলেন্টিয়ার কিন্তু কাজ করছে নিরাপত্তা শৃঙ্খলা এবং অন্যান্য প্রয়োজনীয় মানুষের যাতে ভোগান্তি না হয় তাদের সেই ব্যবস্থাগুলো নিয়ন্ত্রণের জন্য স্বেচ্ছাসেবকরা কাজ করছে আমরা জানতে পেরেছি পুরো এই শৌরদ্দে উদ্যানের চারপাশ জুড়ে প্রয়োজনীয় মেডিকেল যে সার্ভিস অর্থাৎ জরুরি চিকিৎসা এবং স্বেচ্ছাসেবকরা স্বেচ্ছাসেবকরা নিশ্চিত করছেন এবং আপনারা দেখছেন নেতাকর্মীরা তারা দলীয় পতাকা নিয়ে এসেছেন তারা স্লোগান দিচ্ছেন এছাড়াও আমরা পুরো সমাবেশের মাঠ জুড়ে দাড়িপাল্লা যে প্রতীক বাংলাদেশ জামাত ইসলামিক যে প্রতীক সেই প্রতীক তারা কিন্তু নিয়ে এসেছেন দৃশ্যমান করেছেন বিভিন্ন জায়গায় তারা রেখেছেন এবং রাজধানী উদ্যান আমরা দেখছি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি জেনারেল ডক্টর শফিকুল ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহকারী সেক্রেটারি জেনারেল দেলার হোসেন সহ আমরা ঢাকা মহানগর উত্তর জামাতের প্রচার বিভাগের লোকজনকে আমরা দেখেছি তারা এখানে উপস্থিত আছেন এই সমাবেশের মাঠে দুপুর দুটোই সমাবেশের মূল আনুষ্ঠানিকতা শুরু হবে এবং এই মুহূর্তে নেতাকর্মীরা সেখান থেকেই